বনলতা সেনের নাটোরের অর্থাৎ নলডাঙ্গা এবং নাটোর সদরের উপকারের উপকার এমপি মহোদয় আলহাজ শফিকুল ইসলাম শিমুল এমপি মহোদয় কনফারেন্সের মাধ্যমে আজকে আপনার বাবার যে ফিড মিল শুভ উদ্বোধন করেছেন, এমপি মহোদয়কে আপনি কি বলবেন?
এমপি মহোদয়কে অনেক ধন্যবাদ। তিনি আমাদের সাথে আছেন, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে যে যারা অতিথি এসেছিলেন বা আপনার বড় মেয়ে, আজকের বাবা যে হাঁটি হাঁটি পা করে ফিড মিলটি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, যারা এই ইউনিয়নে যতগুলো মানে মাদ্রাসা রয়েছে তাদের আব্বা এই ব্যবসা থেকে 10% মানে হঠাৎ করে আপনার আব্বার ভিতরে এরকম অনুভূতি ধর্মের প্রতি কেন আসলে এবং এই ব্যবসা থেকে আদৌ কি আপনার আব্বা এই টাকাগুলো এই এতিমদের দিবে?
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যে বাবার স্বপ্নটা পূরণ হলো। আর যখন আমার বাবা বলছে তখন অবশ্যই দিবে, সেই জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। এই এলাকার যারা মৎস্য চাষি আছে তাদের জন্য তো অনেক উপকার হবে, তাদের দূরে আর যেতে হবে না, এখান থেকেই সব ফিড পাবে। তাদের
বাজারে অন্য অন্য যে ফিডের অনেক দাম, তাতে করে তো আপনার আব্বা যেটা বললো অনেকটা সাশ্রয় হবে না এখানে আসলে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সাশ্রয় হবে, আপনারা আসবেন তাহলেই বুঝতে পারবেন আর কি। এই মিলটা মূলত মৎস্য চাষিদের জন্যই করা হয়েছে। এখন পর্যায়ক্রমে আরও মানে উৎপাদন বাড়ানো যেতে পারে, তারপরে কৃষকদেরও সাহায্য করা যাবে আর কি, মানে যেমন চলবে সেই অনুযায়ী আর চলা হবে আর কি।
তারা এখান থেকে মানে অনেকটাই সাশ্রয়ী হতে পারবে। এখানে অনেক বেকার যারা আছে তারা কর্মসংস্থানের সুযোগ পাবে, তারা এই ফিড মিলের মাধ্যমে বিভিন্ন টাকা উপার্জন করতে পারবে। এবং আরেকটা হচ্ছে মেসেজ তাদের জন্য, এখানে তো যারা নিজে এসে ফিড মিলে এখানে থেকে ফিড উৎপাদন করবে নিজে ইয়েতে, তখন হচ্ছে তারা 15% ডিসকাউন্ট পাবে। এখান থেকে এই ডিসকাউন্টের ঘোষণাটা দেয়া হয়েছে। এখান থেকে যারা আসবে, আসলে দূরে যেতে হলে তাদের তো গাড়ি ভাড়া এগুলো তো অনেক বেশি মানে পড়ে যাবে। তো এখানে তো আসলে গ্রামগঞ্জের মধ্যে ছোট একটা এলাকার মধ্যে তো আর কি হচ্ছে, সব দিক থেকেই কৃষকরা সাশ্রয়ী হবে। হ্যাঁ, নিজেরা তৈরি করতে পারবে এবং নির্ভেজাল মতো ফিডগুলা তারা পাবে। নাটোরে যারা মাছ চাষি আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ, সকলেই আসবেন। আসলে আমার কাকার এই ফিড মিলটিতে সকলে আসবেন এবং নিশ্চিন্তায় নির্দ্বিধায় এখান থেকে ফিডগুলো ক্রয় করতে পারবেন।
মিল তৈরি হয়েছে সেটি আপনাদের জানান দিচ্ছি। ইতিমধ্যে ফিড মিলের যিনি স্বত্বাধিকারী দেলোয়ার হোসেন দেলুশা নামে খ্যাত, তার সুযোগ্য কন্যা এবং সন্তানরা তার অতিথি, এবং এই পাশে দেখতে পাচ্ছি তার অনেক অতিথি, তারাও কিন্তু এখানে আসতে সক্ষম হয়েছেন। যাই হোক, এমপি মহোদয়কে তার পরিবার থেকে, ফ্যামিলি থেকে সবাই ভালোবেসে থাকে। বাবা, আজকে তোমার বাবার যে অনুষ্ঠানে কতগুলো লোক হয়েছিল, তোমার কেমন লেগেছে?
ভালো।
যাই হোক, একমাত্র সন্তান, তার তো দুটি কন্যা একটি সন্তান, এই সন্তানটি কিন্তু তার আগামী দিনের ভবিষ্যৎ। তিনি কিন্তু ওই মঞ্চে বক্তব্য দিয়েছেন, আমি যা করবো এই সন্তানের জন্য করব। মামনি তোমরা রাগ করো না, তোমাদেরকে অনেক দিয়েছে। এবং ইতিমধ্যে কিছুদিন আগে এই মিষ্টি মেয়ের কিন্তু বিয়ে হয়েছে ঘোড়ার গাড়িতে, এটি নাটোর জেলায়, যাই হোক মারিয়ার না, যাই হোক ওনার বিয়ে হয়েছে ঘোড়ার গাড়িতে, যেটা নাটোর জেলায় দৃষ্টান্ত স্থাপন করেছেন। যাই হোক, আজকে যে যারা অতিথি এসেছিলেন বা আপনার বড় মেয়ে, আজকের বাবা যে হাঁটি হাঁটি পা করে ফিড মিলটি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, যারা এই ইউনিয়নে যতগুলো মানে মাদ্রাসা রয়েছে তাদের আব্বা এই ব্যবসা থেকে 10% মানে হঠাৎ করে আপনার আব্বার ভিতরে এরকম অনুভূতি ধর্মের প্রতি কেন আসলে এবং কৃষকের হাতে দেশ পথ বাংলাদেশ, এমনি করে সোনার দেশকে যদি এগিয়ে নিতে হয় এই আলহাজ দেলোয়ার হোসেন দেলুসার কোনো বিকল্প নেই। এবং এমনি করে যোগ্য পিতার যোগ্য সন্তান যদি এই আমাদের ইউনিয়নে জেলায় প্রতিষ্ঠিত হয় তাহলে দেশ হবে উন্নত, জেলা হবে উন্নত, জননেত্রী শেখ হাসিনা হবে উন্নত। এমনি করে জননেত্রী শেখ হাসিনাকে একটি কথা বলতে চাই, আপনাদের শিমুল সাহেবের মাধ্যমে এবং বাসুর রহমান ইয়া চৌধুরী সাহেবের মাধ্যমে আপনি জানতে পারবেন এই দেলুশাহ তিনি কিন্তু কারো অনুদান নেননি, তিনি কিন্তু নিজ প্রচেষ্টায় এককভাবে এই প্রতিষ্ঠানটি করতে সক্ষম হয়েছেন এবং দাঁড় করবার যে প্রত্যয় এখনও অবিরাম তিনি ব্যক্ত করে অনেক হাজারো মানুষের উপস্থিতি জানান দিয়েছে আজকে দেলুশাহ কতটা প্রাণের মানুষ হয়েছেন। মৎস্য।